কি হয়েছে?
না, কিছু না,
কিছু তো একটা হয়েছে, বলো। শরীর খারাপ হয়েছে?
আসলাম।
আসলাম? কি হয়েছে?
না, তেমন তেমন কিছু না,
দূর বাবা, বলো না কি হয়েছে।
বললাম তো তেমন কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, তুমি লুকাচ্ছ, বলো।
আসলে
আসলাম কিছু বলেছে?
দেখ মা, তুই তো জানিস আসলাম কেমন লোক। মা মারে, তুই তুই কাউকে যেন কিছু বলিস না মা, কিছু বলিস না কাউকে।
না, কাউকে কিছু বলবো না। এবার তো বলো।
একটু আগে একটু আগে আসলাম আমাকে আমাদের গলির মুখে ধরেছিল,
কি বলতে?
বলছিল যে যে আর্যরা যেন এখান থেকে যেতে না পারে সেদিকে আমি যেন নজর রাখি।
তুমি কি বললে?
আমি কিচ্ছু বলিনি, আমি আমি কিচ্ছু বলিনি। জানিস মা, জানিস মা, আসলামের নিশ্চয় কোনো মতলব আছে, সেই জন্য এই কথাগুলো ও আমাকে বলল।
ওর একটা মতলব তো আছেই, ও আমাকেও ধরেছিল।
তোকেও?
হ্যাঁ,
কই, তুই তো আমায় কিছু বলিসনি। কি জিজ্ঞেস করছিল আসলাম তোকে?
ওই ওদের ব্যাপারে জিজ্ঞাসা করছিল।
ও,
তা তুমি কি বললে?
আমি আমি কিছু বলিনি, কিছু বলিনি। আমি আমি ভয় পেয়ে চলে এসেছি।
তুমি ভয় পেও না, আসলামের হাত থেকে আর্য দাদার বাঁচাতেই হবে।
হ্যাঁ রে মা, আর্যকে ব্যাপারটা আমি বলবো?
না, একদম না, কাজরী ভয় পেয়ে যাবে। আমাদের একটু সাবধানে থাকতে হবে, তারপর নয় দেখা যাবে।
বাবা, তুমি আমায় ডেকেছ,
হ্যাঁ বস, তোর সঙ্গে কিছু কথা আছে আমার।
বলো কি কথা?
তুই আর্যকে পাওয়ার ব্যাপারে ঠিক কি কি করছিস জানতে পারি?
যা হচ্ছে তোমার চোখের সামনেই তো হচ্ছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। তোর নাকি এই সোর্স আছে, সেই সোর্স আছে, খুব সহজেই আর্যকে খুঁজে পাওয়া যাবে। তা আর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
দেখো, আমি সমস্ত খবর জোগাড় করে এনেছি, চিন্তা করো না।
আজকালের মধ্যে আমরা আর্যকে খুঁজে পাবই।
আজকাল বেশ, আজকাল বাদ দিলাম, পরশুর ভেতর যদি আর্যকে খুঁজে না পাওয়া যায় তাহলে কাগজে আমি একটা বিজ্ঞাপন দেব।
কি বিজ্ঞাপন?
হ্যাঁ, বিজ্ঞাপন। সে বিজ্ঞাপনে পরিষ্কার লেখা থাকবে যে আর্য, তুমি যেখানেই থাকো ফিরে এসো, আর সঙ্গে কাজরিকেও নিয়ে এসো।
মানে?
আমি কাগজে এটাই বার করতে চাই, এবার এটাই মেনে নেওয়া ভালো।
মানে কাজরী? না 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 না, শুভাই আর্যর স্ত্রী। দেখো বাবা, আর্য আমার ছেলে, আমার পারমিশন ছাড়া তুমি আর্যর নামে কোনো বিজ্ঞাপন দিতে পারবে না।
কি পারমিশন? তোকে কে আইডিয়া দিল যে তোর পারমিশন নেবার জন্য আমি তোকে এখানে ডেকে পাঠিয়েছি? আমি জাস্ট আমার সিদ্ধান্তটা জানাবার জন্য তোকে এখানে ডেকেছি। অনেক চেষ্টা করেছিস, এবার আমি আমার মতো চেষ্টা করব। আর্যকে যে করেই হোক ফিরিয়ে আনতে হবেই, তার সঙ্গে কাজরিকেও।
আর্যর সাথে শুভারই বিয়ে হবে, ওকে আমার কথা শুনতেই হবে, কারণ আমি ওর বাবা।
বাবা, তুই যেরকম আর্যর বাবা, আমিও কিন্তু তোর বাবা। তা আমার ডিসিশনটা তোর মেনে নেওয়া উচিত।
যদি না সেটা ভুল হয়।
ভুল? কিসের ভুল? তুই যেরকম বাবা হিসেবে আর্যর ওপর অধিকার ফলাতে চাইছিস, আর্যর ওপর কিন্তু আমার অধিকার কিছু কম নয়, কারণ সেই ছেলেবেলা থেকে আমিই ওকে মানুষ করে তুলেছি। এটা জাস্ট জানিয়ে দেবার জন্য তোকে ডেকেছি, আর আমি তোর বাবা হিসেবে আমার ডিসিশনটা তোর মেনে নেওয়া উচিত। আসতে পারিস।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু একটা কথা জেনে রেখো, এটা আমি কিছুতেই হতে দেব না।
সরি গো, মিটিংয়ে আটকে গেছিলাম, তোমার একটু বসতে হলো।
না না ঠিক আছে।
আর কি খবর বল? কফি খাবে তো?
না গো, কিছু খাবো না,
বাড়ির কি অবস্থা?
আমি আর পাচ্ছি না, এত প্রেশার না, আর নেওয়া যাচ্ছে না গো।
কোনো খবর নেই?
না, কেন যে আমি এত কিছু করতে গেলাম, সব সব কিছুর জন্য আমিই দায়ী জানো তো।
তুমি এভাবে কেন ভাবছো? তুমি যা করেছো ওদের ভালোর জন্য করেছো।
সেটা হয়তো ঠিক, কিন্তু ওদের যোগাযোগ করতে বারণ করে দিয়েছি আমি, একদম বারণ। এটা তো মারাত্মক ভুল হয়ে গেছে আমার, না?
হুম, বাট এতদিন হয়ে গেল, ওরা তো তোমাকে কিছু জানাবে।
জানাচ্ছে না তো। এদিকে বাবা বাবা একদম ভেঙে পড়ছেন।
খুব স্বাভাবিক।
আমি যে কি করব, কোথায় যাব, কাকে জিজ্ঞেস করব, আমি কিছু বুঝতেই পারছি না। এদিকে দাদা দাদার মতো করে খবর তৈরি করছেন, মিডিয়াকে জানাচ্ছেন, উল্টো পাল্টা সমস্ত নিউজ তৈরি হচ্ছে, কিন্তু লাভ তো কিছু হচ্ছে না বলো। উল্টে
হুম, কি করে খবর পাওয়া যায় বলো তো?
এই ঘটনায় আমার সাহায্য আছে সেটা জানার পর বাড়িতে যে কি মারাত্মক একটা দম বন্ধ করা পরিবেশ, আমি বলে বোঝাতে পারবো না।
বুঝতে পারছি।
বাড়িতে তো সূর্য ছাড়া আর কেউই আমায় সাপোর্ট করে না, তুমি জানো সেটা। শুধু একজন, আমার শ্বশুর মশাই। ওর জন্য এত কষ্ট হচ্ছে, বুঝতে পারছি ভেতরে ভেতরে উনি একদম ভেঙে পড়ছেন, কিন্তু আমি কি করব, কোনো উপায় নেই, কাউকে কিছু বলতেও পারছি না। আমি না ভালো পুত্রবধূ হতে পারিনি বিষ্ণুপ্রিয়াদি।
এভাবে ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বিষ্ণুপ্রিয়াদি, তুমি বলে দাও না আমি কি করব, কোথায় যাব, মানে ওদের খোঁজ তো পেতেই হবে। আচ্ছা মেঘনাদদার কোনো খবর অ্যাটলিস্ট দাও, মানে মেঘনাদদা কোথায়? এতবার ফোন করছি, ফোনে পাওয়া যাচ্ছে না। আসলে আর্যর সঙ্গে তো মেঘনাদদার,
দেখো, ওর খবর আমি দিতে পারবো না, চেষ্টা করে দেখো ওর কাছ থেকে যদি আর্য কোনো খবর পাও। আমার সঙ্গে সম্পর্ক যাই হোক না কেন, মানুষ হিসেবে যে পাঁচজনের কাছে ও খুব ভালো সেটা তো অস্বীকার করতে পারবো না।
দেখি সূর্যকে একবার বলে দেখি যদি মেঘনাদদার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আর্যর কোনো বন্ধুকে তুমি চেনো যার থ্রু দিয়ে ওদের কোনো খবর পাওয়া যেতে পারে?
না গো, আমি সেরকম কাউকেই চিনি না।
আচ্ছা, কাজরী আসানসোলের মেয়ে না? এরম তো নয় যে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ওরা আসানসোল চলে গেছে?
ও বাড়িতে আর্যর ব্যাপারে যে ঠিক কী করছে আমার মাথায় ঢুকছে না।
ও বাড়ি ও বাড়ি কি ক্ষমতা রাখে যে আর্যর খোঁজ খবর নেবে? যা করার তো আমি করছি।
এতগুলো দিন হয়ে গেল, এখন ওদের কোনো খবরই পেলাম না।
খবর নয়, আমি আর্যকেই পাবো।
কিন্তু মা, যে স্বেচ্ছায় হারাতে চায় তার খোঁজ পাওয়া কি এত সহজ? এত বড় কলকাতা শহরে তুমি কোথায় কোথায় খুঁজে বেড়াবে?
তুমি তো জানো নব, আমি চাইলে সব পারি। আমি আর্যকে এনে শুভার সামনে দাঁড় করিয়ে দেবই।
মা, তুমি কি ঠাকুমার জায়গা থেকেই আর্যকে খুঁজে পাওয়ার ব্যাপারে এতটা উদ্গ্রীব?
মানে তোমার হঠাৎ এই কথা মনে হলো কেন? যা করার তো আমি করছি, তোমার ভূমিকা হলো শুধু দাঁড়িয়ে দেখে যাওয়া, that's all.
আমাকে কিন্তু এবার দিল্লি ফিরতেই হবে। অফিস থেকে ভীষণ চাপ দিচ্ছে। এখানে তো অনেকগুলো দিন হয়ে গেল। আমি ভাবছি শুভাকে নিয়ে দিল্লি ফিরে যাই। আর্যকে খুঁজে পেলে না এবার আসা যাবে। তাছাড়া শুভার পড়াশোনা অনেকদিন বন্ধ পড়ে রয়েছে।
শুভাকে এখান থেকে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। ওর এখানে থাকা প্রয়োজন, তাই আমি রেখেছি। শুভার মাকে আমি এখানে আসতে বলেছি, ও কয়েকদিনের মধ্যেই আমাকে খবরটা জানাবে
ওরাও আসছে?
বলেছি।
কিন্তু মা, আমাকে অন্তত কয়েকটা দিনের জন্য দিল্লি যেতেই হবে। অফিসের বেশ কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে।
যাও, যা করার তো আমি করছি, আর্যকে আমি ফিরে পাবই।
ঠাম্মা, ঠাম্মা, তুমি আর্যর খবর পেয়েছো? ও কোথায় ঠাম্মা? বলো না ও কোথায়?
শুভা প্লিজ, তোমাকে আমি বলেছি না তুমি একদম উত্তেজিত হবে না। হ্যাঁ, আমি বলেছি আমাকে সময় দাও, আমি ওকে এনে তোমার সামনে দাঁড় করিয়ে দেবো। শুভা,
আমি আর পারছি না ঠাম্মা, ও কোথায়? আমি আর পারছি না।
আমি আমি আসছি।
ঠাম্মা, আর্য কোথায় ঠাম্মা? আমার আর্যকে দেখতে ইচ্ছা করছে ঠাম্মা। তুমি তো সব পারো, তুমি আর্যকে এনে দাও ঠাম্মা।
শুভা, শুভা, শুভা প্লিজ, আমি তোকে কথা দিয়েছি না আমি আর্যকে নিয়ে আসবো। প্লিজ শান্ত হ, প্লিজ প্লিজ শুভা প্লিজ।
কি শুতে যাবে না?
হ্যাঁ শোবো।
কি হয়েছে?
না কিছু না।
হুম, দেখি দেখি দেখি, দাঁড়াও না।
কি?
কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে। খাবার টেবিলেও কারোর সঙ্গে কথা বলছিলে না, শরীর খারাপ
না অরিমা, একটা কথা বলি।
কি বলো না?
আমি আজ একটা জায়গায় গিয়েছিলাম,
কোথায়?
একটা চাকরি খুঁজতে একজনের কাছে।
চাকরি?
হ্যাঁ চাকরি। অনেক ভেবে দেখলাম জানো, আমাদের এই পরিবারের পরিস্থিতি অনেক পাল্টে গেছে, এখন আর আগের মতো নেই। এখন সব কিরম নিজের নিজের মতো করে ভাবছে, স্বার্থপর হয়ে গেছে। তাই ভীষণ ভয় করছে জানো, একটা চাকরি না করলে খুব মুশকিলে পড়ে যাব। দেখো এমনও তো দিন আসতে পারে যে এই এই আমাদের সংসার, আমাদের পরিবার আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিল। না না, হতেই পারে। একবার একবার আমাদেরকে ফিরিয়ে এনেছে বলে তো এর মানে এই নয় যে আবার আবার ফিরিয়ে নেবে। তাই একটা চাকরির খুব প্রয়োজন, নইলে নইলে ভবিষ্যতে যখন যদি যদি কখনো কোনো দিন আমাদের আলাদা থাকতে হয়, চলবে কি করে বলো? চলবে না, চলবে না। তখন তোমার ওপর খুব চাপ পড়ে যাবে, খুব চাপ পড়ে যাবে।
এত ভাবছো কেন? যা হবে দেখা যাবে, আমরা তো একসঙ্গে আছি বলো, চিন্তা করো না। আর আমি জানি তুমি ভালো চাকরি পাবেই।
ওদিকে আর্য আর কাজরী যে কি করে সংসার সামলাচ্ছে ভগবান জানে।
সত্যি সেটাই তো চিন্তার। এই শোনো, তোমাকে বলতে ভুলে গেছি, আরে বিষ্ণুপ্রিয়াদির কাছে গিয়েছিলাম আমি, বুঝলে?
তাই নাকি?
হুম।
তা কোনো খবর পেলে? মানে খবর পেলে আর্যরা কোথায় আছে?
না সেসব কিছু বললো না, তবে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলেছে জানো।
কি?
বলল কাজরী আসানসোলের দিকে যায়নি তো? আসানসোলেই তো ওর।
হুম, বন্ধু বলেনি কিন্তু।
হুম,
আসানসোল যেতেই পারে। শোনো, আমি আমি একবার আসানসোলে যাব ওদের খোঁজ ওদের খুঁজতে।
যাবে?
হ্যাঁ যাব আসানসোল।
এ নাও আর্য দাদা, তোমাদের খাবার।
রূপসাব, বেকার তুমি কষ্ট করলে, বললাম না আমি যাচ্ছিলাম।
থাক, অনেক হয়েছে। কাজরী এখন আসেনি?
না, তার এখন আসার সময় হয়নি। কোনো আক্কেল আছে তার?
তুমি অমন ভাবে বলছো কেন? তাছাড়া একদিন তো দেরি হতেই পারে।
কেন দেরি হবে কেন?
এটা আবার কেমন কথা? অনেক কারণেই দেরি হতে পারে। তাছাড়া কাজরী যে সময় আসে তার থেকে মাত্র আধ ঘন্টা দেরি হচ্ছে মনে হয়। বাবা তুমি না,
হ্যাঁ তাই।
ওই তো কাজরী চলে এসছে। উফ,
কি হয়েছে?
কটা বাজে?
কেন?
একবার বাইরে বেরোলে আর কি ফিরতে ইচ্ছে করে না?
মানে অফিসে কাজ ছিল আমার।
কাজ ছিল, এত রাত পর্যন্ত অফিসে কাজ ছিল।
মানে তুমি ঠিক কি বলতে চাইছো বলো তো?
কোথায় অফিসটা তোমার? কি কাজ হয় সেখানে? আর কারা ছিল তোমার সাথে? বলো বলো।
আমি জানি না, আর আমি বলবো না। তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো নাকি?
হ্যাঁ চাইছি, কারণ আমি তোমার স্বামী।
ও, অধিকার ফলাচ্ছ। দেখো আর্য, অধিকার যদি ফলাতেই হয়,
তুমি বলবে কি না?
আমি বলবো না।
এই তোমরা কি করছো বলো তো? খেয়ে নেবে?
শুরু আমি করিনি রূপসা। একটা মেয়ে সারাদিন খেটে খুটে বাড়ি ফিরলো আর
তোমরা খেয়ে নাও তো, খেয়ে নাও। আর্য দাদাকে তো ওষুধ খেতে হবে নাকি? অনেক রাত হয়ে গেছে।
মানে খেয়ে নাও মানে? কে খাবার এনেছে?
বললাম তো আমি এনেছি।
তুমি আনতে বলেছ?
হ্যাঁ বলেছি।
কেন? আমার জন্য অপেক্ষা করা যাচ্ছিল না বুঝি?
না যাচ্ছিল না,
আমি তো ফিরে এসে করতাম, তোমার বাইরে থেকে খাবার না আনালেই চলছিল না।
না চলছিল না, বললাম তো। তুমি যতক্ষণ না ফিরছো ততক্ষণ ওয়েট করতে হবে। আমার খিদে পেয়েছিল তাই খাবার আনিয়েছি।
বেশ করেছো, ভালো করেছো। খিদে পেয়েছিল, খিদে পেয়েছিল তো চারটি খাবার ফুটিয়ে নিতে পারো না? বেকার বেকার এতগুলো পয়সা নষ্ট হলো।
বেকার
তা নয় তো কি? আমরা এতটা বিলাসিতা করার মতো রোজগার এখনো করি না আর্য।
কি?
হ্যাঁ, বাইরে বেরিয়ে তো কোনোদিন রোজগার করতে হয়নি তোমাকে। করতে হলে বুঝতে কাজ খোঁজা এবং সেটা করা কতটা কষ্টকর। সারা জীবন তো হাঁ করে থেকেছো আর সবাই সবকিছু মুখের সামনে ধরে এসেছে। খেটে খাবার জোগাড় করতে কতটা কষ্ট সেটা বুঝবে কি করে? যদি বুঝতে তাহলে দেখতে এই বিলাসিতাটা করতে আর ইচ্ছে করছে না।
বিলাসিতা, এটা বিলাসিতা। বুঝেছি, আমি আসছি।
আর্য, আর্য, আর্য কোথায় যাচ্ছ? আর দেখলে রূপসা, তুমি দেখলে কি করলো?
আর্য দাদা, তুমি অমন ভাবে আর্য দাদাকে বলতে গেলে কেন? জানো তো ঘরে একা থাকে, তার উপরে শরীর খারাপ, তুমি তারপর খাবার নিয়ে ঘরে দিতে গেলে।
আমি কি করব? আসলে আসলে আমার আমার মাথা ঠিক ছিল না, আমার মাথা গরম হয়ে গেল। আসলে আসার পথে এমন একটা ঘটনা ঘটলো না।
ঘটনা? কি ঘটনা?
হ্যাঁ রূপসা, আসার পথে আবার গলির মুখে আসলাম আমাকে ধরেছে, কতগুলো বাজে বাজে কথা বলল।
আবার?
হ্যাঁ, আর দেখো না রাগের মাথায় আমি আমি কি করে ফেললাম। রূপসা, রূপসা এখন কি হবে রূপসা, কি করব আমি?
দাঁড়াও আমি দেখছি আবার আর্য দাদা কোথায় গেল। এ না, এটা ধরো।